হঠাৎ করে বুবলি কেন হাসপাতালে? এবার কি তাহলে মেয়ে হবে? এ কি বলল অপু বিশ্বাস? এমনই এক খবর ভেসে বেড়াচ্ছে একটি ইউটিউব চ্যানেলে। এরই বিস্তারিত এবং এর সত্যতা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে এর শুরুতেই একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস এবং বুবলির মধ্যকার দ্বন্দ্ব শুধু যে তাদের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে তা কিন্তু নয়, এই দ্বন্দ্ব ছড়িয়ে পড়েছে অপু বিশ্বাস এবং বুবলির যত ভক্তকুল রয়েছে তাদের মধ্যেও। শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে যে কোনো নিউজ করে তা ইউটিউব চ্যানেলে ছেড়ে দিলেই প্রচুর পরিমাণ ভিউ হয়। এরই ফায়দা নিচ্ছে কিছু অসাধু ইউটিউবার। সম্প্রতি কিছু চ্যানেলে এমন কিছু খবর ভেসে বেড়াচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে বুবলি নাকি হাসপাতালে এবং এই বিষয়ে কমেন্ট করেছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস নাকি বলছে এবার তাহলে বুবলির মেয়ে হবে, কিন্তু মেয়ে হবে কিভাবে? স্বামী তো আমার দখলে, তাহলে বাচ্চা কিভাবে হয়? চলুন এবার জেনে নেই এই নিউজটির সত্যতা। এই নিউজটির কোনো সত্যতা নেই। কোনো এক সময় বুবলি অসুস্থ হয়ে ডাক্তার দেখাতে গিয়েছিল, তাও অনেক দিন আগে, আর সেই ভিডিও ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়া। সেখান থেকেই একটি কাটপিস নিয়ে কোনো একটি ইউটিউব চ্যানেল এমন একটি থাম্বনেল দিয়ে একটি গুজব ছড়িয়ে দেয়। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন।